যে বান্দার কি করবে সেটা জানেন, আমি কি করব আর আগে জানতেন কিনা? আগে জানতেন কিনা আমি কি করব? এই জ্ঞানটা কি অর্জিত জ্ঞান? না, এইটা তার নির্ধারণ করিত জ্ঞান, যে আমি নির্ধারণ করছি আমার বান্দার জন্য এটা করবে, এটা করবে, এটা করবে, এই জন্য তিনি জানেন। এই নয় যে বান্দা করব, বান্দা করবে আমি জেনে নিচ্ছি, এটা না, জেনে নিচ্ছি এটা না। কথা বুঝতে পারছি কিনা বুঝছেন? আল্লাহ আগে থেকে নির্ধারণ করছেন যে এই বান্দার এটা, এই জন্য তিনি জানেন। কথা বুঝছেন? অর্জন করা জিনিস না, আমাদের মতো জ্ঞান অর্জন করেন না তিনি। পার্থক্যটা এটা, এইটার এই জায়গাতে এসে ভুল করেছে। একটা গোষ্ঠী বলে থাকে যে কি বলে, আমরা করব বলে আল্লাহ লিখেছেন। না, আমরা করব বলে বলা যাবে না। এই কথাটা অনেকেই ভালো আলেম যারা তারা বলে যে বলে বলা যাবে না। কি বলতে হবে? আল্লাহ তাআলা তা নির্ধারণ করেছেন, তা তিনি জানেন, তা তিনি লিখেছেন, এবং তাই চাও হওয়ার তা চান এবং তাই সৃষ্টি হয়, তাই সৃষ্টি হয়। সৃষ্টি হওয়ার পরে আমরা আল্লাহর লেখা অনুসারে চলি, আল্লাহর কাদের নামছি, তাকদীর উপরে চলতেছি আমরা, তিনি যে নির্ধারণ করেছেন নির্ধারণ উপরে চলতেছি। এটা বলা যাবে না যে আমি চাইছি বলে আল্লাহ লিখছে, এটা বলা যাবে না। কারণ কোনো মানুষ নিজে নিজে কোনোদিন চায় খারাপ খাইতে, খারাপ ভাবে চলতে, ব্যথার মধ্যে হাঁটতে চায়, এগুলো তো আল্লাহ লিখছেন। সুতরাং কিভাবে আপনি বলেন যে আমার চাওয়া মোতাবেক আল্লাহ লিখছে? এটা তো হতে পারে না। এটা কোনদিন বললে সেই তাকদীরকে অস্বীকার করেছে। বুঝা যাচ্ছে কথাটা? এই জন্য এই বলাটা কুফুরি আমরা অনেক আগে বলেছিলাম আপনাদেরকে, আপনারা জেনেছেন ইনশাআল্লাহ। এটা যেন কেউ যেন না বলে, এটা কেউ যেন বললে তাকে বুঝাই দিবেন সুন্দর করে। আল্লাহ তাআলা আগে থেকে আমাদের বয়স জানেন, রিজিক জানেন, আমল জানেন, আমাদের চলাফেরা সবকিছু জানেন, আমরা কে সৌভাগ্যবান হবো দুর্ভাগ্য সবই জানেন। কারণ আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাহ বিকুল্লি শাইইন আলীম, আল্লাহ সবকিছু সম্পর্কে সম্যক অবগত। আরো বলছেন লিতা'লামু আন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, এটা এই জন্য যে তোমরা যেন জানো আল্লাহ তাআলা সবকিছু করতে সক্ষম। ও আন্নাল্লাহ কাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা, সবকিছু তার ইলমের, কোনো কিছু তার ইলমের বাইরে যায় না। মা ইয়াযুবু আন রাব্বি মিসকালা যাররাতিন ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের কোনো কিছু আল্লাহর ইলমের বাইরে আছে না। বরং অন্ধকার রাত্রিতে কালো পাথরের উপর দিয়ে কালো পিঁপড়া বেয়ে উঠে আল্লাহ তাআলা জানেন যে এটা উঠবে, দেখতেছেন তিনি, কোনোভাবে লুকানোর কোনো সুযোগ নেই। এইটা যদি কেউ আমল করে তার কি লাভ আছে? গুনাহ করতে পারবে না। যতই লুকাক না কেন সে মনে করবে আমার রব তো দেখতেছে, আমার রব তো আমাকে দেখতেছেন এই অবস্থা, তখন কিন্তু সে গুনার কাজে প্রবৃত্ত হতে পারবে না। এই জন্য এটাকে গুরুত্বের সাথে বলতে হবে। তাহলে একটা আমরা পাইলাম কি আল্লাহর ইলম সম্পর্কে আলোচনা করি। দ্বিতীয়টা হচ্ছে আল্লাহর লেখাটা, এটা আলোচনা করা দরকার।
আমরা একটু আগেও বলেছিলাম যে আল্লাহ তাআলা কিন্তু সব লিখেছেন, আমাদেরকে বলেন নাই। আমাদের সাথে সংশ্লিষ্ট মাকাদির আল খালায়েক বলছেন, হাদিস যেটা পাইলে আমরা সৃষ্টির তাকদীর বুঝে আসছে, কিন্তু আল্লাহ এর আগে কি করেছেন পরে করেছেন সবকিছু আমাদের সাথে সবকিছু তিনি জানাননি এবং জানার সুযোগ নাই, কেউ বলতে পারবে না সেটা। তো আমাদের কাছে যেটা বলছে সেটা হচ্ছে খালাকা কুল্লা শাইইন ফাকাদ্দারাহু তাকদীরা, সৃষ্টি করার যেটা করেছেন এটার জন্য তাকদীর নির্ধারণ করেছেন, সৃষ্টির তাকদীর লিখেছেন, নির্ধারণ করেছেন। এবং আল্লাহ তাআলা বলছেন ওয়া কুল্লা শাইইন ফাআলু ফিজ জুবুর, তারা যা যা করে সব তিনি জুবুরে লিখেছেন। জুবুরটা কি? লাহে মাহফুজ, লাহে মাহফুজে লিখে রাখছেন। হ্যাঁ, আরো বলছেন কুল্লু সগীরিন ওয়া কাবীরিন মুস্তাতার, শত ছোট বড় সবকিছু তিনি লিখেছেন, সগীর কাবীর সবই তিনি লিখেছেন। আরো বলেছেন ওয়া কুল্লু শাইইন আহসাইনাহু ফি ইমাম মুবিন, সবকিছুকে আমরা লিখে রেখেছি। আমরা বলে আল্লাহ, কেন আমরা বলে জানেন তো? কারণ তিনি বড়, যিনি বড় তিনি নিজেকে বহু বচন ব্যবহার করেন। এটাকে সুবহানাল্লাহ দেখলাম কিছু মানুষ কোনো কিছু না পাইলে নিজে অজ্ঞতা প্রকাশ করে মানুষ। এটাকে দেখবেন তাফসীর অনুবাদের ক্ষেত্রে কেউ, হ্যাঁ উনি তো আল্লাহর তিনজন বানাই ফেলছে, তো আমরা বলি যে আচ্ছা অন্য ভাষায় দেখেন তো, যেহেতু অন্য ভাষায় দেখি যে উই ইন্না আতাইনা কাল কাউসার অর্থ কি? ইন্না আতাইনা কাল কাউসার, আমি না আমরা, আমরা এটা মনে শিখবেন, কারণ হচ্ছে আল্লাহ বলছে আমরা, আপনি যদি আমি বলেন এটা মর্যাদা খাটো হয়ে যায়, বুঝলেন না কথাটা? যিনি রয়্যাল we বলে এটাকে, রয়্যাল we, রাজকীয় শব্দ, রাজকীয় বচন, প্রবচন, কি আমরা ঘোষণা করছি, যাতে করে এটা ছোট মনে না করে, এটা বিশাল কিছু মনে করে। ইন্না আতাইনা কাল কাউসার অর্থ এটা। তো আল্লাহ তাআলা বলছেন কুল্লু শাইইন আহসাইনাহু ফি কিতাবিন ফি ইমামিন মুবিন, সূরা ইয়াসিনের মধ্যে, যে সব কিছুকে আমরা লিখে রেখেছি ইমামের মধ্যে। এই ইমাম অর্থ কি? লওহে মাহফুজ। লওহে মাহফুজের অনেকগুলো শব্দ আসছে, লওহে মাহফুজের অনেকগুলো শব্দ আসছে লওহে মাহফুজের জন্য, বুঝে আসছে? লওহে মাহফুজের জন্য অনেকগুলো শব্দ ব্যবহার করেছে। একটা হলো কি লওহ, একটা হলো লওহে মাহফুজে বলা হয়েছে, আর জিকির বলা হয়েছে, জিকির বলা হয়েছে দুইটা। আবার বলা হয়েছে কি ইমাম, ইমাম বলা হয়েছে, এবং বলা হয়েছে যে উম্মুল কিতাব, ওয়াইন্নাহু ফি উম্মুল কিতাব লাদাইনা লা আলিয়ুন হাকিম, উম্মুল কিতাব বলা হয়েছে। তাহলে একটা হচ্ছে উম্মুল কিতাব, একটা হচ্ছে লওহে মাহফুজ, একটা হচ্ছে জিকির, একটা হচ্ছে ইমাম, আর একটা আছে কিতাব মুবিন। বুঝে আসছে? তাহলে পাঁচটা লওহে মাহফুজের পাঁচটা নাম কোরআনে কারিমে এবং হাদিসে উল্লেখ করা হয়েছে, দেখবেন। তো বোঝা গেল যে এই নামগুলো সবই লওহে মাহফুজের জন্য। এগুলিতে আল্লাহ তাআলা কি লিখেছেন? আমাদের সংক্রান্ত যা ইচ্ছা তা লিখেছেন, সৃষ্টি সংক্রান্ত। আবার আল্লাহর কালামও সেখানে, বুঝে আসছে? আল্লাহর কালামও সেখানে কি বলেছেন? বালুয়া কোরআন মাজিদ ফি লাওহে মাহফুজ।